হামিম মৃধা এর দিকে আপনি লিখেছেন, অসুস্থতার কারণে সারাদিনই যদি শরীর নাপাক থাকে, পুঁজ পড়তে থাকে, তাহলে নামাজ পড়ার নিয়ম কি? সেক্ষেত্রে নিয়ম হলো প্রত্যেক ওয়াক্তের জন্য ওয়াক্ত হওয়ার পর ওযু করবেন, করে আপনি ওয়াক্তের নামাজ পড়বেন। আবার সারা ওয়াক্তের মধ্যে যতবারই যতক্ষণই পুঁজ পড়তে থাকে, অনবরত যদি পড়তে থাকে, আপনি পরবর্তী ওয়াক্ত আসার আগ পর্যন্ত ওই ওযু দিয়েই অন্য কোনো ওযু ভঙ্গের কারণ দেখা না গেলে এই পুঁজ পড়ার কারণে ওযু ভাঙবে না, বরং এই ওযু দিয়ে আপনি যত ইচ্ছা তত কোরআন তেলাওয়াত, নামাজ ইত্যাদি করতে পারবেন। আর যখন নতুন কোনো ওয়াক্ত আসবে তখন আপনাকে নতুন করে ওযু করতে হবে। তাহলে এরকম ব্যক্তি প্রত্যেক ওয়াক্ত আসলে তখন সে ওয়াক্তের ওযু করে তিনি ওই ওয়াক্তের মধ্যে যত কাজ ওযু রিলেটেড আছে সবগুলো তিনি করতে পারবেন। ফাতেমা জেরিন আপনি লিখেছেন, নামাজে মনোযোগী হতে করণীয় কি? নামাজে মনোযোগী হওয়ার জন্য অনেক উপায়ের ভিতরে একটা হলো খুব ধীরস্থিরতা অবলম্বন করা। যত আস্তে আস্তে, যত সময় নিয়ে রুকু সেজদা নিয়ে, যত লম্বা সময় নিয়ে দীর্ঘ সময় নামাজ পড়বেন, তত বেশি নামাজের মধ্যে মনোযোগ সৃষ্টি হবে ইনশাআল্লাহ তাআলা। এর বাইরে নামাজে যে সূরা, কেরাত এবং দোয়াগুলো আমরা পাঠ করি সেগুলো যদি অর্থ সহকারে বুঝে বুঝে সুন্দর করে আমরা পাঠ করি তাহলে ইনশাআল্লাহ মনোযোগ সৃষ্টি হবে। আর নামাজের আগে অনেক সময় দেখা যায় অন্যমনস্ক হওয়ার মতো অনেক বিষয় আমরা লিপ্ত থাকি, মোবাইল টিপাটিপি ইত্যাদি, এগুলো থেকে যদি বিরত থাকা যায় তাহলেও যথেষ্ট নামাজে মনোযোগ সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। এমনি তানভীর হাসান লিখেছেন, ঘুম থেকে জেগে দেখি বীর্যপাত হয়েছে, কিন্তু আমি কোনো কিছুই বুঝতে পারিনি, কখন কি হয়েছে কিছুই জানি না, এখন আমার কি গোসল ফরজ হবে? হ্যাঁ, যদি আপনার বীর্যপাত হয়েছে এটা আপনি নিশ্চিত হন তাহলে আপনার গোসল ফরজ হবে, যদিও আপনি জানেন না কখন বীর্যপাত হয়েছে বা কীভাবে হয়েছে সেটি। সালমা আক্তার লিখেছেন, মা যদি ভণ্ডপীরের ভক্ত হয় তবে করণীয় কি? মা যদি ভণ্ডপীরের ভক্ত হয় তারপরও মা মা, তার সাথে আপনি দুর্ব্যবহার করতে পারবেন না, তবে তাকে সংশোধন করার জন্য আপনার জায়গাতে আপনি চেষ্টা করবেন, নাসিহা করবেন, বুঝাবেন, সেটা সম্পূর্ণ ভিন্ন জিনিস। কিন্তু তার প্রতি অসদাচরণ করা, খারাপ আচরণ করা বা কোনো প্রকার অন্যায় কাজ করা আপনার জন্য কোনো অবস্থাতে জায়েজ হবে না।